নমস্কার বন্ধুরা, মৌসুমীর হেঁশেল থেকে মৌসুমী। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের চিংড়ি মাছ দিয়ে বরবটি বাটা করে দেখাবো। দেখো এখানে চিংড়ি মাছ আছে, আমি নুন হলুদ আর পাতিলেবুর রস দিয়ে ম্যারিনেট করে রেখেছি। আর এখানে আছে বরবটি। দেখো বরবটিগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আমি সাইজটা কি করেছি দেখেছি, এই রকম সাইজ করে নিতে হবে। আর এখানে রয়েছে রসুন, আমি মিনিমাম ছ থেকে সাতটা রসুনের কোয়া দেবো, আমি রসুনটা ছাড়াইনি। আর এখানে আছে কাঁচা লঙ্কা। চলো বরবটিটা নুন আর হলুদ দিয়ে আমি সিদ্ধ করে নিই। বরবটিটা আমি নুন আর হলুদ দিয়ে বরবটি আর কাঁচা লঙ্কাগুলো সিদ্ধ করে নিয়েছি। এবার আমি একটা মিক্সির বাটির মধ্যে এগুলো আমি দিই। দেখো একটা ছোট মিক্সির বোলের মধ্যে কিন্তু আমি বরবটি সিদ্ধ, দেখেছো একটা ছোট্ট মিক্সির বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি বরবটি সিদ্ধগুলো। এবার আমি ছটা রসুন ছুলে নিয়েছি, দেখেছো ছটা রসুন ছুলে নিয়েছি। এবার আমি এই রসুন আর বরবটিটা পেস্ট করে, দেখেছো আমি রসুন আর বরবটিগুলো পেস্ট করে নিয়েছি। এবার রান্নাটা, তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরে, চিংড়ি মাছ যে নুন হলুদ আর পাতিলেবু মাখিয়ে চিংড়ি মাছ চিংড়ি মাছগুলো হালকা ভাজা হয়ে গেছে। এবার যে রসুন আর বরবটি আমি পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি চিংড়ি মাছের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দেখো ভালো করে বরবটিগুলো আমি চিংড়ি মাছের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি নুন। দেখো নুন দিলাম, হলুদ দিলাম, স্বাদ মতন চিনি দিলাম। এবার ভালো করে আমি বরবটি আর চিংড়ি মাছের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আজকে কিন্তু আমি তোমাদের বরবটি বাটা চিংড়ি মাছ দিয়ে বা চিংড়ি মাছ দিয়ে বরবটি বাটা করে দেখাচ্ছি। আমি যেভাবে করছি তোমরাও এইভাবে করো, করে কমেন্টস বক্সে কমেন্টস করতে ভুলবে না, শেয়ার করতে ভুলবে না, লাইক করতে ভুলবে না। বেশি বেশি করে লাইক করবে, কমেন্টস করবে। আর ইউটিউবে মৌসুমীর হেঁশেল বলে যে পেজটা আছে সেখানে তোমরা লাইক করবে, কমেন্টস করবে, শেয়ার করবে আর অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর ফেসবুক পেজে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই চাই, লাইক কমেন্ট শেয়ার আর পেজ পেজটাকে অবশ্যই ফলো করবে। দেখো আমি দেখো বরবটি বাটাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি তোমাদের আবার একটু দেখিয়ে দিচ্ছি, দেখেছো? এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, ঠান্ডা হলে পরিবেশন। দেখো আমি পরিবেশন করে নিয়েছি, দেখেছো চিংড়ি মাছ দিয়ে বরবটি বাটাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি যেভাবে করলাম তোমরাও এইভাবে করো, করে কমেন্টস বক্সে কমেন্টস করবে, শেয়ার করবে, লাইক করবে। অবশ্যই ইউটিউবে মৌসুমীর হেঁশেল বলে যে পেজটা আছে সেখানে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর ফেসবুক পেজে সেখানে তোমরা লাইক করবে, কমেন্টস করবে, শেয়ার করবে আর অবশ্যই পেজটাকে ফলো করবে। আজকের মতন আসি, নমস্কার।